সাতই নভেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে প্রতিম ডি গুপ্ত পরিচালিত বাংলা ছবি রান্নাবাটি। এই ছবিতে অভিনয় করেছেন ঋত্বিক চক্রবর্তী, সোহিনী সরকার, সোলাঙ্কি রয় ছাড়াও আরও অনেকে। আজ এই ছবির গ্র্যান্ড ট্রেলার লঞ্চে উপস্থিত হয়েছেন বিভিন্ন তারকারা। চলুন শুনে নিই তারা এই ছবি নিয়ে কি বলছেন।
ছেলেরা খুব একটা কি ওই রান্নাবাড়ি ছোটবেলায় করে না বোধহয়, আমি অন্তত করিনি। দর্শকদের দর্শক যে সিনেমা হলে
কেমন লাগছে আপনার আজকে ট্রেলার লঞ্চ?
ট্রেলার লঞ্চ আজকে কি ছবিটা দেখানো হচ্ছে না?
না, শুধু ট্রেলার।
শুধু ট্রেলার লঞ্চ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে তো ট্রেলারটা দেখা উচিত, তারপরে বললে ভালো। রান্নাবাটি বলতে আমার যেটা মনে হয় যে প্রতিমের রান্নার ব্যাপারটাতে একটা দক্ষতা আছে, সেটুকু বলাই যায়। কেন মাছের ঝোলটা আমি দেখেছিলাম, আমার মনে হয়েছিল যে অত্যন্ত উৎকৃষ্ট ছবি আর কি। মানে তারপর ওই ছবিটা দেখার পর আমার খিদে খুব বেড়ে গেছে। সো তার আমার মনে হয় যে রান্নাবাটিও বোধহয় ওরকমই হবে, ওর একটা কন্টিনিউইং স্টোরি যেটাতে he feels comfortable, সেরকম একটা কিছু।
না দেখো, মাছের ঝোলের যে চরিত্রটা, সে একজন পৃথিবী বিখ্যাত শেফ ছিল। শুরুতেই লোকে বুঝতে পেরে যাবে যে এটা পার্ট টু নয়। তারপরেও যিনি বুঝতে পারবেন না, তিনি পার্ট টু দেখে আসবেন, দেখবেন, দেখে বুঝবেন পার্ট টু নয়। হ্যাঁ, যেটা একটা একই ইউনিভার্সের গল্প, এটা এক, এক পরিচালক এক, ছবিতে রান্নার একটা ভীষণ ভূমিকা আছে, রান্নার একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করছে, কিন্তু গল্পটা একেবারে আলাদা। ওটা মা আর ছেলের একটা গল্প ছিল। মা সেখানে হসপিটালাইজড, একটা ব্রেনে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছে, একটা অপারেশন হবে। গল্পটা অনেক থমথমে, তার সঙ্গে মাছের ঝোল জুড়ে আছে। আর এই গল্পটা এত থমথমে নয়, গল্পটা লাইট। বাবা আর মেয়ের গল্প ঠিকই, গল্পে আবার খাবার আসছে, সেখানে একটা বাবা মেয়ের মধ্যেকার কানেকশন তৈরি করতে খাবার আসছে।
তবে এই ছবিটায় মাছের ঝোলটা একদমই ভালো ছিল।
হ্যাঁ,
বললাম না, মাইনাস ওয়ান আউট অফ।
এবং সোহিনী
দর্শকদের বলবো, আচ্ছা আমরা তো বহুবার বহু কিছু বলেছি দর্শকদের, আজকে ইদা বলুক, মোহর বলুক,
তুই বল দর্শকদের কি বলবি? ইদা বল তো কি বলবি দর্শকদের?
আমার তো ট্রেলারটা খুব ভালো লেগেছে, আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এবং সাত তারিখ যেন সবাই আসে, প্লিজ সবাই, হ্যাঁ সবাই আসবে সাত তারিখ।
সবাইকে ঘুরে ঘুরে বল।
আর তারপরে যত শো হবে হাউসফুল,
বাবা, হাউসফুল চাই নাকি?
হাউসফুল চাই।
এইরকমই বিভিন্ন আপডেটস পেতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুখাঁর রিপোর্ট, খবর বাংলা।